বিশ্ববাসীকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শান্তির পয়গাম নিয়ে এসেছেন সবসময় শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করতেন হাঙ্গামা বাদান্দন না কোথাও इवन যুদ্ধের ময়দানেও ক্ষয়ক্ষতি যাতে কম হয় হি টু ট্রাই টু মিনিমাইজ দ্য डिस्ट्रাকশন ইন যুদ্ধের ময়দানে ডেস্ট্রাকশন কিভাবে কমানো যায় চেষ্টা করতেন আক্রমণ করবেন কিন্তু আক্রমণ করার আগে সৈন্যবাহিনীকে বলতেন খবরদার এই খ্রিস্টানদের এই ইহুদিদের শিশু বাচ্চাদেরকে মেরো না তোমরা নাঙ্গা তলোয়ার পেয়ে নারীদেরকে কচুকাটা কাটা করো না বৃদ্ধাদেরকে মেরো না বৃদ্ধদেরকে মেরো না ওই ধর্মের পাদ্রীদেরকে পেলে মেরো না তোমার সাথে যুদ্ধ লাগতে এসেছিল তারাও তলোয়ার মাটিদের রেখে দিয়ে হাত উঁচু করে যদি বলে সারেন্ডার আল আমান আই সিক দ্য সিকিউরিটি আমি নিরাপত্তা চাই সারেন্ডার করলাম তাকেও মেরো না গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ভেঙে চুরে চুরমার করে দিও না সুমান পড়েন করতে গেছে কি যুদ্ধ করতে গেছে কি ওই যুদ্ধের ময়দানে আল্লাহ রাসুল ইসলামের এই শান্তির নীতি তিনি ফলো করতেন কাকে আমরা ফলো করি কে আমাদের নেতা নেতারে চিনে নেন মোহাম্মদ সাল্ল আলাইহি আসাল্লাম গোটা বিশ্বকে দিয়েছেন শুধু নেন নাই কিছুই নেন নাই কেঁদেছেন শুধু আজও কাঁদেন মদিনায় কেমতের দিনও কাঁদবে কেমন আমরা সবাই কাঁদবো আমরা সবাই বলবো ইয়ানাফসি ইয়ানাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও নবীরাও বলবে আল্লাহ আমারে বাঁচাও একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার প্রিয় নবী আমার প্রিয় হাবিব আমার প্রিয়ারা রসুল সাল্লাম বলবেন ভিন্ন কথা তিনি বলবেন উম্মাতি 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 রব্বি হাবলি উম্মাতি আল্লাহ আমার গুনাগার উম্মতকে বাঁচাও সব নবীরা নিজেকে নিয়ে পেরেছে সব নবীরা ভুলে যাবে ভুলবে না একজন নবী তার নাম আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন শালীনতা শিখিয়েছেন লাজুকতা শিখিয়েছেন আমাদের এখন লাজুকতা নাই লজ্জা সরমের মাথা খেয়েছি আমরা তাই না বাবা ছেলে মেয়ে বসে একসাথে হিন্দি সিনেমা দেখে এরকম আছে আছে তার মানে লাজ সরমের মাথা খাইছি লজ্জা সরম নাই আল্লাহ রসুল সাল্লা অনেক লজ্জাশীল ছিলেন হালিমাত আল্লাহ রাসুল্লা দুধ মা বর্ণনা করেন যে আমি মক্কা থেকে এই কোরাইশি মোহাম্মদ শিশুটাকে নিয়ে আসলাম পাঁচ বছর রাখলাম দুই বছর দুধ খাওয়ালাম কিন্তু কখনো এই কোরাইশি ছেলেটাকে কাঁদতে দেখি নাই ক্ষুধা লাগলে সে কাঁদত না ব্যথা পেলে সে কাঁদত না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে সে কেঁদে উঠতো আল্লাহ আকবার পড়েন ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও তিনি কাঁদতেন না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে গেলে কেঁদে দিতেন আল্লাহ চালাহ আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত কয় তো এখন পরি কয় ওয়াক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুস আলাইসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নভিসা ইসলাম বলেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত মুসা বলে সব বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে ওম্মুদ চড়াইয়ে খুঁইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায় আনা যায় কিনা না পড়ি নাকি আমরা পাঁচ ওয়াক্ত তো পড়ি না ঠিক কি না গেলেন যে বললেন আল্লাহ মুসা আলাইসাল্লাম তো বলে যে পড়বে না উম্মত কমায় দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা আলাইসাল্লাম বলে আবার যান আবার পড়বেন না হা পড়বে না কমায়া নেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিনে মুসা বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয়বারে এবারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওক্ত কমায় দিয়া রাখলেন কয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসাল্সাল্লাম বললেন কি অবস্থা রাকাত কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওয়াক্ত মুস আলাইসাল্লাম বললেন এটাও পড়বে না ঠিক কি না এটাও পড়বে না কমানি আসেন এবার আল্লাহ রাজুসাহিসাল্লাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর বারুন না লজ্জা লাগে আমার সরম লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আস্তা হাইম এর রব্বী আমার এবার লজ্জা লাগে যেতে শরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন ছোটবেলায় শৈশব কৈশোর যৌবন সময় তিনি লাজুক ছিলেন আমাদের মধ্যে লাজুকতা নাই ঠিক কি না ইজা আলম তাজতা হাই ফাস না মাসি ইতা যখন তোমার লজ্জা থাকবে না তোমার যা মন চাই তুমি তাই করতে পারবা এজন্য আমরা যেন লাজুকতা শালীনতার প্র্যাকটিস করি আল্লাহ তুমি তৌফিক দান করে আজকে মসজিদ নিয়ে কথা বলবো কে নিয়ে কে নিয়ে কথা বলবো মসজিদ আহাবুল বিলাদ মাসাজিদুহা আল্লাহর কাছে পৃথিবীতে সবচেয়ে পছন্দের জায়গা কোনটা বলেন তো মসজিদ এবার বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জায়গা কোনটা বাজার কিন্তু এমন বাজার যেখানে জুয়ার আড্ডা বসে এমন বাজার যেখানে মদ বিক্রি হয় এমন বাজার যেখানে নর্তকীদের নাচ গান চলে এমন বাজার যেখানকার ব্যবসায়ীরা পণ্য বিক্রি করার জন্য খালি কসম কাটে এরকম আসারা নাই এই বাজারগুলো আল্লাহর কাছে অপছন্দনীয় এমনি যে আপনারা সুপার শপে যান টাঙ্গাইলের মুদি দোকানে যান বাজারে যান মাছ বাজারে এইটা আবার আল্লাহর কাছে অপছন্দনীয় না এরকম বাজারে বিষ্ণু ইসা ইসলাম যেতেন কিন্তু যেই বাজারে মিথ্যা কসম কাটে বারবার এরকম আছে না নাই তাদেরকে লানত দেয়া হয়েছে যারা শুধু কসম কাটে মুনাফেকেরা সকালবেলা কুরবানির হাটে যাবে গরু বিক্রি করতে বউরে কয় কয় বউ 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 একটা দাম বলে কত বল যে তো তো বললাম এরপর বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকালবেলা একজন পঞ্চাশ হাজার দাম কইছে দেই নাই সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দিই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকায় তাছাড়া ডাই আল্লাহ রাসুল মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুলাম খেজুরের স্তূপে হাত ঢুকাই দিলেন ঢুকাই দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহ হাবিব বললেন ভিতরে পানি উপরে সুপনা কেন কয় বৃষ্টি হয়েছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সয়লাভ থাকবে আল্লাহ রাসুল সাহসালাম রেগে গেলেন আর বললেন মান রসানা ফালাই সামিনা যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে দ্য পার্সন হুড ডিসিভস আস হিজ নট অ্যামং আস যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরাকে ধোঁকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাসে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে পারে পারে। এজন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর উম্মত হতে চাই ঠিক না তাহলে আল্লাহ তাল্লাহার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা সাহি সাহি বোখারিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডাখানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহে ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সুমান আল্লাহ পড়েন তার মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার আগে মসজিদ তারপরে সব সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাত পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই ডাকাত সালাত করেন তাহলে ওমরা করলে একটা মকবুল ওমরা করলে যে সব ওই সব আল্লাহ নামায় দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন ম্যাদি নাই মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নববী আল্লাহ রাসুল্লাহ ইসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুশ্রিকদের কবর আল্লাহর হাবিব বললেন মসজিদদের কবরগুলোরে হাড্ডি আর কঙ্কালসহ উঠায় ফেলে উঠায় আরেক জায়গায় দাফন করো শোভানাল্লা পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নববি শোভানাল্লা পড়েন এখানেই দশ বছর বিষয় সাজলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এজন্য যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসা ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা বড্ড কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মহাজেন্দের ক্যামেরা বাকি এটা ঠিক না এজন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মহাজেন খাদেনদের বেতন বাড়ায় দেন আপনার বেতন বাড়ায় দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব সাহে ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে নবী না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদা মাটি হয়ে যেত আর ওই কাদা মাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন রাআইতু আসারাতিনি ফি জবাহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহর হাবিব যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটা মুসল্লি সাহাবীর নাকিয়ার কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদকে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি আমরা যখন মসজিদ নির্মাণ করি সবাই যেন মসজিদে আবাদে অংশ গ্রহণ করে জান্নাতে আল্লাহ বললেন ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ zakata ওয়া লাম কোন মিনাল নিশ্চয়ই মসজিদ আবাদ করে তারা যারা আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালাত কায়েম করে আদায় করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিকেরা ফা আসা উলাই কা ইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় এরাই হলো হেদায়েত হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ পড়ে এদের কাছে আল্লার হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিস থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নাম্বার গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আসারা নাই এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়লেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে তারা মসজিদে যায় মসজিদে যে সালাদ কায়েম করে কি করে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব